আজকে তিনটা দেখবো,
কত খুশি কতটা দিন পর।
অন্ধকার, ব্রাইটনেস বাড়াইতেন।
ভালো লাগবে না।
দেখতেছে বাইরে কষ্ট করতেছে কয়দিন ধরে। আগে বাইরে হয়ে দেখছি চোখ মেলায় দেখছে।
ভালো মানুষ।
আচ্ছা, কয়দিন ভর্তি ছিলেন আপনারা?
আমরা বুধবার দিন আইছি।
4 দিন। আপনারা আসছেন কোথা থেকে?
কাপাসিয়া থানা, সম্মানিয়া গ্রাম।
কাপাসিয়া। এই লালমাটিয়া শিশু হসপিটালে যে আপনারা 4 দিন ভর্তি ছিলেন, আমাদের সেবার মান নিয়ে আপনাদের কোনো অভিযোগ আছে?
হুম। না,
হুম? আচ্ছা, কোনো স্টাফ বা মালিক পক্ষ কেউ আপনাদের সাথে খারাপ ব্যবহার করছে?
না, অনেক ভালো ব্যবহার করছে।
না না না, অনেক ভালো ব্যবহার পাইছি সবার কাছ থেকে।
আপনাদের কাছে যদি কেউ জিজ্ঞাসা করে যে আপনাদের বাবুরে কোথায় ভর্তি করছিলেন, তখন কি আমাদের প্রতিষ্ঠানের কথা একটু বলবেন না?
তাইলে আবার কি?
একটু বললেন, এটা আমাদের একটু দাবি।
আচ্ছা, ঠিক আছে।
আমরা চিকিৎসা ভালো পাইছি
আর এই যে
ভালো পাইছি, সবার কাছ থেকে ভালো
অবশ্যই বলবো।
এই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলে পাবেন, আজকে সন্ধ্যার পরে ছাড়বো।
ব্যবহার পাইছি।
চ্যানেলের নাম
Life and medicine,
life and medicine.
baby of Subarna নামে সার্চ দেবেন, পেয়ে যাবেন। আপনি তো নানি না?
হ্যাঁ,
আপনারা একটু রেখে দিই।
খুব উড়ে রাখবেন।
ফুপুরে তো রাখাই লাগবে। নাতিন সুস্থ করে যে বাসায় যাইতেছেন, কেমন আনন্দ লাগতেছে?
অনেক অনেক আনন্দ গো।
শুধু আপনারা আনন্দ করবেন না, বাকি যারা ভর্তি আছে সবার জন্য দোয়া করবেন।
সবার জন্য দোয়া করি, সবাই যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়ি ফিরতে পারে।
দেন একটু ফুপুর কোলে দেন।
সামনে।
সুন্দর একটা নাম রাখবেন আর বাসায় গিয়ে আকিকা দিয়ে দিবেন। ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন।